আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই সুস্থ আছেন। তো আসলে সময়টা আমাদের খুব খারাপ যাচ্ছে আমাদের দেশের। তো আজকে একটা নতুন টপিক নিয়ে আসলাম, অবশ্য বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে, যে মিলিং মেশিনে আসলে indexing কিভাবে করবেন, যেটা সরল indexing. আসলে সরল ইন্ডেক্সিংটা তো খুবই সহজ আমি মনে করি, তো এটা জানাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। কিভাবে indexing করবেন সেই বিষয় নিয়ে আসলে মূলত আজকে ভিডিওটা নিয়ে এসেছি। তো চলুন, আমি বেশি দেরি করতে চাই না। ভিডিওগুলোতে আমার একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমি এর আগেও বলেছি যে যখন আমি লিখতে যাই আমি কিন্তু আমার ফেস দেখাই না, যার কারণে আমি যখন দূর থেকে লিখতে যাই তখন আমার লেখাটা অনেক সময় বাঁকা হয়। এটা বিষয় নিয়ে কেউ কোনো কিছু মন্তব্য করবেন না, অনুরোধ রইল। আর বিশেষ করে আমি খুব কষ্ট করে ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, কোনো টাকা উপার্জন করার জন্য না। আপনারা যারা এই লাইনে আছেন তারা ভালো করেই জানবেন, সেটা কিন্তু আমার দ্বারাই সম্ভব না, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারেন। কিন্তু আপনাদের জন্য তারপর আমি সব যথেষ্ট চেষ্টা করে যাই। তো চলুন, let's go. তো ভিউয়ার, এর আগেও আমি মিলিং মেশিনে indexing এর বিষয় নিয়ে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলের ভিতর বিশেষ করে যেই ভিডিওগুলো দেখুন না কেন, যে কোনো কোয়ালিটির ভিডিও, আমার মেকানিক্যাল শাটডাউন এবং আদারওয়াইজ কিছু কাজের বিষয়ে বেসিক ধারণাগুলো অবশ্যই অবশ্যই আপনি আমার চ্যানেলের ভিতরে পাবেন। তো আপনি অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসুন বা দেখে আসবেন। তো আমরা সর্বপ্রথম কি বললাম, যে আমরা দাঁত কাটবো, 22 টিতের দাঁতের হিসাব করব, প্লাস 11 টিতের দাঁতের হিসাব করব, প্লাস আবার 28 অর্থাৎ 28 টিতের দাঁতের indexing করব। তো সর্বপ্রথম আমরা এটাতে যাই না, 22 টিতের গিয়ারে। আচ্ছা, হিসাব অনেক তরিকায় করা যায়, গুণ ভগ্নাংশ করতে পারলে, ভগ্নাংশের হিসাব বুঝলে আপনি অনেক তরিকায় হিসাব করতে পারবেন। তো সর্বপ্রথম 22 টিতের আমাদের মিলিং মেশিনে যে indexing হেড আছে, সেই হেডের আমাদের একটা সূত্র থাকে, সেটা হলো 40 অর্থাৎ 40 সূত্র, ঠিক আছে। তো সবসময় 40 যদি আমরা উপরে নেই আর আমাদের টিথ হবো 22, অর্থাৎ আমি টেকনিক্যাল ভাষায় যদি বোঝাতে যাই আপনারা কখনোই বুঝবেন না টেকনিক্যাল ভাষায় কিভাবে দেওয়া থাকে। ডিভাইডিং হেড এন, ঠিক আছে, এটা আপনি কখনোই বুঝবেন না এটা কিসের সংখ্যা, যারা এইসব বিষয়ে পারদর্শী তারাই বুঝবে, ঠিক আছে। আচ্ছা যাক, এটা আমাদের বর্তমানে বাদ, ঠিক আছে। আমি সহজভাবে সবসময় বোঝার চেষ্টা করি। তো এখানে আমরা একটা জিনিস সবসময় মনে রাখবেন, সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আমি যদি এখানে কাটি, এটাকে, এটাকেও কাটি, এটাকেও কাটি, তাহলে কিন্তু আমাদের অর্ধেক অর্ধেক আসতেছে। যদি আমরা এটাকে কাটি, আমি প্রথমে একটা দাঁতের সিম্পল হিসাব বোঝাচ্ছি। তো এটা যদি কাটি তাহলে আমাদের 20 আসে, আর এটা যদি কাটি তাহলে 11 আসে। আচ্ছা, আমরা কিন্তু যদি চেষ্টা করতাম তাহলে কিন্তু আমরা এটাতে ইন্ডেক্স প্লেট নিতে পারতাম, কিন্তু আমাদের ইন্ডেক্স প্লেটের থেকে ইন্ডেক্স হল্টের ফুটার দূরত্বটা বেশি যাচ্ছে, এটা হবে না, ঠিক আছে? যার কারণে আমাদেরকে ছোট করে নিতে হবে। তো আমি কিন্তু ছোট করে এই কারণে নিলাম, এটাকে আমরা বিয়োগ করতে পারবো, সেম এটাকেও করতে পারতাম, তাহলে এটাকেই আগে করি। তো এটাকে যদি আমরা ছোট আর কাটতে পারবো না, এটা কিন্তু পয়েন্ট সূত্রে যাবে, আর পয়েন্ট সূত্রে গেলে আমার হিসাবটা হবে না, এটা সবসময়ের জন্য মাথায় রাখবেন, ঠিক আছে? তো এটাকে যদি আমরা বিয়োগ করি তো আমাদের কিন্তু অলরেডি কত দাঁড়াবে জানেন? এটাতে যদি বিয়োগ করি তো আমাদের 9 11ই দাঁড়ায়। অবশিষ্ট আমাদের এখান থেকে 11কে 11, আমি আবার রিমাইন্ড করে দিচ্ছি, 11কে 11। তো এটা কি আমাদের কিন্তু একবার গেছে, এটা সবসময় মাথায় রাখবেন। তো এটা কি? এটা ঘুরলি, এটা হবে ঘুরলি। আপনি এখান থেকে প্লেট বেছে নিন। তো এমন একটা প্লেট বেছে নিতে হবে যেটা আমাদের মিলিং মেশিনে সাধারণত indexing এ প্লেট থাকে। তো আমরা যদি 22টিতেই গিয়ার নেই, তো তখন কিন্তু এখান থেকে যে বিয়োগটা আমরা বের করতে চাইছিলাম, তো কিন্তু এখান থেকেও আমরা বের করতে পারবো। তো 22টিতে যদি নেই, তো আমি এখানে দেখাচ্ছি, 22টিতে যদি নেই, 22 11 দুগুণে 22, এটা কিন্তু 2, আমি কিন্তু আবার দেখাচ্ছি, এটা কিন্তু 2, এটাকেও যদি 2 দিয়ে নেই, আমরা কিন্তু এটাকেও 2 দিয়ে নিতে হবে, নেই না, নিতে হবে। তো আমাদের এখানে কি দাঁড়াবে? 22 ইন্টু 18, ঠিক আছে, 18। তো 22 নাম্বার ইন্ডেক্স প্লেটে 18 নাম্বার হোল্টে আপনি সুন্দরভাবে indexing করে আপনার 22টিতে গিয়ারটা কাটতে পারবেন। এটুক তো আপাতত বুঝতে পেরেছেন নাকি? তো আমরা সামনের দিকে যাই। প্রথম ওয়ান স্কুপ গেল, ঠিক আছে। দ্বিতীয় আমাদের এটা হয়ে গেছে। দ্বিতীয় যাই দেখি আমরা 11 টিতের গিয়ারে। আমি কিন্তু ডিটেলসলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এটা মাথায় রাখবেন। তো 11টিতে যাই যদি আবার আমাদের ডিভাইডিং হেড রেশিও আমাদের টিথ 11, ঠিক আছে। তো 40 ইন্টু 11। তো এটাকে যদি আমরা ভগ মাংস করি, এটাকে তো কাটতে পারবো না, ভগ মাংস যদি করি তাহলে কিভাবে আনবো? তো এটাকে কয়বার নিয়ে যেতে পারি? একবার, দুইবার, তিনবার নিয়ে যেতে পারবো, ঠিক আছে। তিনবার নিয়ে গেলে আমাদের কিন্তু চারবারের পিকে যায় না। চারবার যদি 3 11 33 হয়, 44-এ দাঁড়াবে, হবে না। তাহলে 33-এ যদি দাঁড়াই তো 33-এই দাঁড়াইলাম। তো আমাদের অবশিষ্ট থাকবে কত? অবশিষ্ট কত থাকবে? তো 40 বাদ দিলে 33-এ থাকে কত? এটা মনে করুন, আপনি এটা হিসাব করুন। তাহলে 40 বাদ দিলে অবশিষ্ট থাকে আমাদের 7 ইন্টু 30, 33, অর্থাৎ 33। আমার কথাটা বুঝতে পেরেছেন যে এই যে আমরা তিনবার দিলাম, এই তিনটা কিন্তু ঘুরলি, এটাও মাথায় রাখবেন, এই তিনটা কিন্তু ঘুরলি। তো 33 নাম্বার ইন্ডেক্স প্লেটে আমরা 7 নাম্বার হোল্টে আমরা এই গিয়ারটা 11 নাম্বার গিয়ারটা কাটতে পারবো। ঠিক আছে, ক্লিয়ার? বুঝতে পেরেছেন? তো এই বিষয় নিয়ে আমাকে অনেকবার বলা হয়েছে মিলিং মেশিনে indexing এর বিষয় নিয়ে, তো আমি ক্লিয়ার করে দিচ্ছি একবারে। তো আমরা এটাকেও মিশিয়ে দিই। আচ্ছা, আমাদের কিন্তু দুইটা ক্লিয়ার হয়ে গেছে। তো আমরা 3 নাম্বারে যাই। 3 নাম্বারে 28 টিথ, টিথ আমাদের 28। তো 28 যদি যাই, তো এখানে একটা মানে ভালো করে মাথায় দিবেন 40, 40 আমাদের রেশো অল টাইম কিন্তু আমাদের ডিভাইডিং হেডের রেশো 40। তো এটাকে যদি আমরা 28 দিয়ে কাটতে যাই, তো এটাকে আমরা কয়বার কাটতে পারি? কয়বার কাটতে পারি? 28 4 7 28 10 4 ইন্টু 10 40, অর্থাৎ 4 10কে 40, 4 7 28। আমাদের এসেছে না হিসাবটা, বনেছে না এখানে দেখুন। তো আমরা সর্বপ্রথম এটাকেই ধরে নেই না, এটা বাদ, এটা বাদ, তো এটাকে ধরে নেই। তো আমাদের অবশিষ্ট কত আসলো? 10 আর 7। আচ্ছা, বাইরে বৃষ্টি হচ্ছে সেজন্য হয়তো কথাগুলো একটু বুঝতে সমস্যা হচ্ছে, আমার যেটুকু ঘরের ভিতরে আমি ভিডিওটা করি আপনি বুঝতে পারেন। তো এখানে যে আমাদের দুইটা অপশন এসেছে 7 ইন্টু 10, তো এটাকে যদি আমরা বিয়োগ করি তো কিন্তু আমাদের অবশিষ্ট থাকে কি 7 ইন্টু 3 থাকে। এখানে কিন্তু একবার গেছি আমরা, এটা ফিরে আবার স্মরণ রাখতে হবে, একবার গেছি। তো একবার যাওয়ার ক্ষেত্রে আমাদের 7 ইন্টু 3 এসেছে। তো আপনি এটাতে এটা সংখ্যা নিন না, এটাতে একটা সংখ্যা নিন ইন্ডেক্স প্লেটে। যেমন আমরা 4 দিয়ে নিলাম বা 5 দিয়ে নিলাম। তো 5 দিয়ে নেই, 5 দিয়ে যদি নেই তো 5 সাথে 35, 35, 3 5 15। আচ্ছা, আমাদের বের হয়ে এসেছে। তো 35 নাম্বার ইন্ডেক্স প্লেটে 15 নাম্বার হল্ট, এভাবেই আপনাকে হিসাব করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে এটাকে সরল indexing বলা হয়। তো অবশ্যই আপনারা, বিশেষ করে আমি যাদেরকে বলতেছি এই মিলিং মেশিনের কাজ, বা আপনি এসি ডাক্ট হোক বা আপনি পাইপ ফিটার হন বা ওয়েল্ডার হন, আমাদের শাটডাউনের আদারওয়াইজ কাজের বেসিক ধারণাগুলো আপনি আমার চ্যানেলের ভিতর পাবেন। তো এগুলো আসলে খুব বিবেক বিবেচনা করে কাজগুলো আমি হিসাবপাতিগুলো দেওয়ার চেষ্টা করি। তো আমার অনেক সময় লেখাতে সমস্যা হয়, বোঝাতেও সমস্যা হয়। আসলে কেউ আছে না যে কাজ বেশি পারলেও তার বুঝিয়ে দিতে সমস্যা হয়, তো এটাও হয়তো আমাদের কনফিউজ থাকতে পারে। তো আমি যথেষ্ট চেষ্টা করি ভালো করে বুঝিয়ে দিতে। তো এভাবেই আপনি ইন্ডেক্স মিলিং মেশিনে করতে পারেন, সরল indexing কিভাবে মিলিং মেশিনে indexing করবেন, এটাই পদ্ধতি তার, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন ফ্যামিলি মেম্বার হলে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিউয়ার্স, আমি একটা জিনিস সবসময় অনুরোধ করি, লাইক করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।